বাঙালি খানাপিনায় আরও একবার সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের খাবার দাবার দেখে নেব বাঙালি খানাপিনায় কী আছে। প্রথমেই দেখো কাঁচকলা ভাজা, তারপর আজকে চোদ্দো শাকের ভাজা। চোদ্দো শাকের ভাজা নাকি আজ খেতে হয়, তাই চোদ্দো শাকের ভাজা। আর আছে পটল পোস্ত। তারপর একটা দারুণ জিনিস আছে বন্ধুরা, কাঁচকি মাছের ঝাল। কাঁচকি মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ লাগে এটা খেতে। আর আছে পাঁঠার মাংস, বুঝতেই পারছো আজ ছুটির দিন, কচি পাঁঠার মাংস। আর আছে টক দই, স্যালাড। আরও একটা ভালো জিনিস আছে বন্ধুরা, দেখো চালতার চাটনি। চালতার চাটনি কখনো খেয়ে দেখো, দারুণ লাগে আর শরীরেরও দারুণ উপকার, শুনেছি তাই। এই ছিল বন্ধুরা আজকের বাঙালি খানাপিনায়। সবাই ভিডিওগুলো দেখো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, ভিডিওগুলো কিন্তু দেখো। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো। Thank you.